কে? আমি কে?
ইসলামী বিশ্ববিদ্যালয়ের পুকুর থেকে শিক্ষার্থী সাজিদ আবদুল্লাহর মরদেহ উদ্ধারের পর নেমে আসে শোক, ক্ষোভ আর চরম উত্তেজনা। প্রশ্ন উঠছে, কিভাবে মারা গেল এই শিক্ষার্থী? সোমবার সকাল 11টায় ক্লাস পরীক্ষা বর্জন করে প্রশাসন ভবনের সামনে জড়ো হন শিক্ষার্থীরা। তাদের কণ্ঠে ছিল প্রতিবাদের ঝড়। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব দে। তুমি কে? আমি কে? সাজিদ, সাজিদ। সকাল 11:30টায় বিশ্ববিদ্যালয়ের ফুটবল মাঠে অনুষ্ঠিত হয় গায়েবী জানাজা। জানাজার পর বিক্ষোভ আরও তীব্র হয়। তালাবদ্ধ করা হয় প্রশাসন ভবন, কেটে দেওয়া হয় বিদ্যুৎ সংযোগ। শিক্ষার্থীরা 15 দফা দাবি উত্থাপন করেন। মূল দাবিগুলোর মধ্যে ছিল দ্রুত ও স্বচ্ছ তদন্ত প্রতিবেদন, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নিরাপত্তা জোরদার, সিসিটিভি ক্যামেরা স্থাপন ও সাজিদের নামে একটি আবাসিক হলের নামকরণ। তাদের হুঁশিয়ারি, দাবি না মানলে চলবে আরও কঠোর কর্মসূচি। দুপুরে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে আলোচনায় বসেন বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য। তিনি মৌখিকভাবে দাবি মেনে নেওয়ার আশ্বাস দিলেও শিক্ষার্থীরা চান লিখিত প্রজ্ঞাপন। অবশেষে বিকেলে লিখিত প্রজ্ঞাপন জারি হলে তারা আন্দোলন সাময়িকভাবে স্থগিত করেন। এদিকে একই দাবিতে মানববন্ধনে অংশ নেয় বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলও। তারা বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠনের দাবি জানিয়েছেন। উল্লেখ্য, গত বৃহস্পতিবার বিকেলে শাহ আজিজুর রহমান হলের পাশের পুকুর থেকে ইংরেজি বিভাগের শিক্ষার্থী সাজিদের মরদেহ উদ্ধার করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, তার শরীরে ছিল আঘাতের চিহ্ন ও রক্ত, যা মৃত্যু ঘিরে নানা প্রশ্নের জন্ম দিয়েছে। সারা দেশের শিক্ষার্থীরা এখন একটাই প্রশ্ন তুলছেন, সাজিদ কেন মরল? আর একটাই দাবি, সাজিদের মৃত্যুর প্রকৃত রহস্য উদ্ঘাটন ও দায়ীদের দৃষ্টান্তমূলক শাস্তি।